ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধা রাধা। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ষটতিলা একাদশী ব্রত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত পালন করতে হবে পঁচিশে জানুয়ারি শনিবার। এই একাদশীর নামেই রয়েছে বিশেষ মাহাত্ম্য। এই একাদশীতে ছয় প্রকার কার্য করলে সর্বপাপ বিনষ্ট হয়। এই একাদশীর নাম ষটতিলা, যার মানে হচ্ছে ছয় প্রকার কার্য তিল দ্বারা সম্পাদন করা। যেই ছয় প্রকার কার্য এই একাদশীতে পালন করতে হবে সেগুলি হল তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন করা এবং তিল দান করা এবং তিল ভগবানের সেবায় অর্পণ করা। এই ছয় প্রকার কার্য এই একাদশীতে অবশ্যই করণীয়। কিন্তু তিল পঞ্চরবিশস্যের মধ্যে পড়ে, তাই অনেকেই ভাবতে পারেন একাদশীর দিন তো পঞ্চরবিশস্য সম্পূর্ণ নিষিদ্ধ, তাহলে সেই দিন তিল কিভাবে ভোজন করবেন? বছরের প্রত্যেকটি একাদশীর জন্য তিল নিষিদ্ধ, কিন্তু এই একাদশীতে তিল ভোজন করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন তিল ভোজন করবেন না, তাহলে দ্বাদশীর দিনে সেটি করতে পারেন। একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, নিয়ম, একাদশীর মাহাত্ম্য কথা সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখন জেনে নিন একাদশী ব্রত পালন করবেন কিভাবে। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসীপত্র ও রাধারানীর চরণে পুষ্প অর্পণ করুন এবং সংকল্প মন্ত্র উচ্চারণ করে এই ব্রতের সংকল্প করুন। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। এই একাদশীর মাহাত্ম্য কথা থেকে আপনারা জানতে পারবেন সেই দিন কি কি করবেন, কি কি করবেন না। তাই একাদশীর আগেই এর মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করুন। এখন শ্রবণ করুন shattila ekadashi vrat mahatmya কথা।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল।
সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্তস্বাস্থ্য অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই হল shattila ekadashi vrat mahatmya কথা।
ষটতিলা_একাদশী ব্রত পালন করে পরদিন পারণ কিভাবে করবেন? একাদশীর পরদিন প্রাতঃস্নান সেরে সময়ের মধ্যে ভগবানের সেবা পূজা করে ভগবানকে ভোগ লাগিয়ে শস্য জাতীয় খাদ্য ভগবানের অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং পারণ মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, তারপর পারণ করবেন, সেটিও সময়ের মধ্যে। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ষটতিলা_একাদশী ব্রতের পারণের সময়সূচি প্রদান করা হচ্ছে, দেখে নিন। পশ্চিমবঙ্গ ছটা পঁচিশ থেকে নটা আটান্ন, বাংলাদেশ ছটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দো, দিল্লি সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশ, বৃন্দাবন সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশ, উত্তরপ্রদেশ ছটা পঞ্চান্ন থেকে দশটা একতিরিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা চুয়ান্ন, নাগপুর ছটা বাহান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর ওড়িশা ছটা চব্বিশ থেকে দশটা সাত, ঝাড়খণ্ড ছটা তিরিশ থেকে দশটা দশ, বিহার ছটা তেত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় ছটা একচল্লিশ থেকে দশটা তেইশ, শিলং মেঘালয় ছটা আট থেকে নটা ছেচল্লিশ, গৌহাটি আসাম ছটা নয় থেকে নটা সাতচল্লিশ, আগরতলা ত্রিপুরা ছটা সাত থেকে নটা সাতচল্লিশ, মিজোরাম পাঁচটা উনষাট থেকে নটা চল্লিশ, মণিপুর পাঁচটা আটান্ন থেকে নটা সাঁইত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আটান্ন থেকে নটা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছটা চার থেকে নটা একচল্লিশ, সিকিম ছটা পঁচিশ থেকে দশটা, উত্তরাখণ্ড সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা সতেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা তেইশ থেকে দশটা পঞ্চান্ন, হরিয়ানা সাতটা ষোলো থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা বাইশ থেকে দশটা আটান্ন, গুজরাট সাতটা চব্বিশ থেকে এগারোটা পাঁচ, মধ্যপ্রদেশ ছটা আটান্ন থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা তিরিশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা তিন থেকে দশটা বাহান্ন, ব্যাঙ্গালোর ছটা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, কেরালা ছটা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা আঠাশ থেকে দশটা আটান্ন, আন্দামান নিকোবর পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছত্রিশ। এই হলো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের shattila_ekadashi vrat পালনের সম্পূর্ণ সময়সূচি। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।